কত কষ্ট করে ভিডিও বানাই, তার ভিত্তি কিন্তু পাই দুই সেন্ট এক সেন্ট করে, তাও কিন্তু মেনে নিয়ে কাজ করতেছি। আপনি যদি এক সেন্ট দুই সেন্ট দেখে কাজ বন্ধ করে দেন তাহলে কোনোদিন ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন না। তাই নিয়মিত সফলতা অর্জন করতে হলে অন্যের ভিডিও দেখুন, আর ভিডিও দেখা মাত্র সুন্দর একটা কমেন্ট করুন। আর যদি স্পাম কমেন্ট করেন কোনোদিনই ফলোয়ার্স বাড়াতে পারবেন না। আর শত শত ফলোয়ার্স বাড়াতে হলে অবশ্যই আপনাকে unique comment, unique unique engagement তৈরি করতে হবে। অথেন্টিক এঙ্গেজমেন্ট যারা তৈরি করে তাদের ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে ফলোয়ার্স আসে, আর তাদের ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসে। আপনি নিয়মিত অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিও দেখে সাজেস্ট ফুল কমেন্ট করবেন। আর এঙ্গেজমেন্ট বাড়াতে হলে অবশ্যই প্রতিটা ভিডিওতে কমেন্ট করবেন। আরে ভাই, আমরা তো এই পর্যন্ত আসছি শুধুমাত্র কমেন্ট আর ইউনিক কন্টেন্ট তৈরি করে। আপনি কেন পারবেন না? আপনি পারবেন, শুধুমাত্র আপনার মেধাটাকে কাজে লাগান এবং প্রতিভাটাকে কাজে লাগান। আপনি যে প্রতিভা দিয়ে কাজ করতে ইচ্ছুক সেই প্রতিভা দিয়ে আপনি ভিডিও তৈরি করুন। আপনি কিন্তু একসময় এখান থেকে ভালো পরিমাণ ফলোয়ার্স অর্জন করতে পারবেন। দিন শেষে আপনি কিন্তু এখান থেকে ভালো পরিমাণ এঙ্গেজমেন্ট অর্জন করতে পারবেন। তাই নিয়মিত এঙ্গেজ বাড়াতে হলে অবশ্যই আপনাকে ইউনিক কন্টেন্ট বানাতে হবে, ইউনিক কন্টেন্ট উপহার দিতে হবে। এখন যদি এটা না বানাতে পারেন তাহলে কোনো দিনই সম্ভব না আপনি ফেসবুক থেকে সফল হওয়া। তাই নিয়মিত কন্টেন্ট তৈরি করুন, আপনি কিন্তু ভালো পরিমাণ ফলোয়ার্স অর্জন করতে পারবেন। তাই অন্যের সফলতা দেখে অহিংসা অহংকার না করে নিজের সফলতাকে আপনি আপন ভেবে নিন এবং আত্মবিশ্বাস রেখে ফেসবুকে কাজ করুন। আপনি কিন্তু একসময় ভালো পরিমাণ ফলোয়ার্স অর্জন করতে পারবেন। আর যদি অন্যের কন্টেন্ট কীভাবে তৈরি করে সেগুলো আপনি লক্ষ্য করে নিজের কন্টেন্ট বানান, তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন। অন্যের কন্টেন্ট দেখে দেখে কিন্তু নিজের কন্টেন্টগুলো ভালো করতে হবে। তাই সবসময় এঙ্গেজমেন্ট কমেন্ট তৈরি করুন আর নিজের কমেন্টগুলো সুন্দর সুন্দর করার চেষ্টা করুন। আর অন্যের ভিডিওতে কমেন্ট করলে কখনো স্পাম কমেন্ট করবেন না। নিজের কন্টেন্টগুলো অবশ্যই ফেসবুকে নিয়ম অনুযায়ী আপলোড করবেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। আর যদি মনে করেন যে ভিডিও করলে কি হবে, কিছুই লাভ নাই, আরে ভাই আপনার ফলোয়ার্স আগে বাড়ান, ইনকামের চিন্তা বাদ দিন, তাহলে এমনিতে আপনার ফলোয়ার্স বাড়লে ইনকাম এমনিতে আসবে। আগে ফলোয়ার্স তারপরে ইনকাম। অ্যাক্টিভ ফলোয়ার্স খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রতিটা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরের অ্যাক্টিভ ফলোয়ার্স হলে তাদের ভিডিও ভাইরাল হবেই। তাই অ্যাক্টিভ ফলোয়ার্স বাড়ান, আপনার ইনকাম দেখবেন হুড় হুড় করে বাড়তাছে। আর এঙ্গেজমেন্টের কোনো তুলনা নেই, যাদের এঙ্গেজমেন্ট যত বেশি তাদের ফলোয়ার্স তত বেশি। তাই এঙ্গেজমেন্ট বাড়ান, ফলোয়ার্স বাড়ান, দুটোটাই দেখবেন আপনার কাজে লাগবে এক সময়। তাই ইউনিক কন্টেন্ট আপলোড করুন, নিয়মিত কাজ করুন, আপনি কিন্তু এখান থেকে ভালো পরিমাণ ফলোয়ার্স অর্জন করতে পারবেন। অন্যের ভিডিও দেখে ফলোয়ার্স বাড়ান, আপনি কিন্তু আপনার কন্টেন্ট থেকে নতুনদের সাপোর্ট করার সুযোগ পাবেন। এক সময় দেখবেন আপনার একশো দুইশো কে ফলোয়ার্স এমনিতে হয়ে।